আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদেরকে এটি চমৎকার আটতলা বাড়ির প্ল্যান ডিজাইন এবং খরচ হিসাব দেখানোর চেষ্টা করব এই বাড়িটি হবে সাভারে আশুলিয়া মাত্র সাড়ে চার ডিসম জমির উপরে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে দুই ইউনিট বাড়ি প্ল্যান অসাধারণ কম্বিনেশন করে তৈরি করা হয়েছে আমরা দশম আমরা প্রতিনিয়ত আমাদের বাংলা ভাষাভাষী মানুষ যারা দেশে বিদেশে আছে তাদের সাথে বিল্ডিংয়ের ডিজাইনের প্ল্যানের বিভিন্ন আইডিয়া শেয়ার করার জন্য আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও আমরা উপস্থাপন করার চেষ্টা করি এ ভিডিওগুলো আমরা যথেষ্ট গুরুত্ব দিয়ে আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করি যেমন আমরা ফ্লোর প্ল্যান আর্কিটেকচারাল ড্রয়িং দেখাই ডি দেখাই এটার একটা খরচের একটা আইডিয়া আপনার সাথে শেয়ার করার চেষ্টা করি যদিও এটা হানড্রেড পার্সেন্ট আপনি মিল না হইতে পারে তারপর কাছাকাছি আপনার অবশ্যই মিল হবে কারণ এগুলো আমাদের বাস্তব অভিজ্ঞতা থেকে এগুলো তৈরি করা হয় দশমন্ডলী আমি কিছুক্ষণের মধ্যে এটার সাভারের আসলে আয় এটা ইমদাদ ইমদাদুল হক নামে এক ভদ্রলোকের জন্য ডিজাইনটা তৈরি করা হয়েছে এই ডিজাইনটা আপনার ফ্লোর প্ল্যান আর্কিটেকচার ডিজাইন দেখাবো তারপরে বাড়িটা আটতলা করতে মাত্র সাড়ে চার ডেসিমেল জমির ওপরে এটা আটতলা করতে কত খরচ হয়েছে কত খরচ হবে কোন কোন আইটেমে খরচ হবে পাইলিংয়ে কত খরচ হবে লিফটে কত খরচ হবে প্রত্যেকটা আইটেম আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব তো দর্শক মন্দির আপনার যারা এই ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন চাপ দিয়ে রাখবেন তাহলে আমি প্রতিপর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন দর্শক একটা কথা আপনাদের জানায় রাখি যে আপনি জানেন যে আমরা গ্রিন আর্কিটেক্ট এখন গ্রিন ডেভেলপারের গ্রিন কনস্ট্রাকশনের কাজও করে আমরা যারা বাড়ি করতে পারছে না যারা বাড়ি থাকেন কিংবা ব্যবসা নিয়ে ব্যস্ত আসেন সময় দিতে পারছে না তাদের জন্য কিন্তু আমরা কন্টাক্ট নিয়ে এরকম ছবির মতো বাড়ি তৈরি করে দিয়ে আসছে তাদের আপনারা যারা বাড়ি কনস্ট্রাকশন করতে চান আপনারা সময়ভাবে নিজে করতে পারছেন না তাদের জন্য গ্রিন আর্কিটেক্ট গ্রিন কনস্ট্রাকশন তৈরি করছে তুফান আহমেদ সাকিবের নেতৃত্বে অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এবং অনেক স্কিল লেবারের মাধ্যমে আমরা কাজগুলো করিয়ে আসি এবং ছবির মতো তৈরি করে দিয়ে আসি তো দশম রান্ডালীল আসুন আমরা এবার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখে আমি আপনার সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টোটল তার আগে এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখে। তাহলে কেমন লোক আসবে সেটা আমি দেখানোর চেষ্টা করব এই বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি তাহলে এটা দেখতে এরকম লাগবে অসাধারণ কম্বিনেশন খুবই চমৎকার অল্প জায়গার উপরে সুন্দর একটা ডিজাইন তৈরি করা হয়েছে দশমে এই এখানে যে জানলা গ্রিল রেলিংগুলো দেখছে রেলিংয়ের উপরে গ্রিল দেওয়া হয়েছে যাতে উপর থেকে কেউ কোনো অ্যাক্সিডেন্টে পড়ে কোনো ক্ষতি না হয় কিংবা কোনো বাজে লোক যেন কোন খারাপ উদ্দেশ্য নিয়ে বাড়ির মধ্যে ঢুকতে না পারে সেজন্য এই রেলিংগুলো দেওয়া গ্রিল রেলিং এর উপরে গ্রিলগুলো দেওয়া হয়েছে আর ফুল হার জানালা সেট করা হয়েছে যার ফলে বাড়িটা দেখতে অনেক সুন্দর লাগছে তো মিনিট এটা যদি আমি উপর থেকে দেখি ছাদটাকে দেখি তাও কিন্তু অনেক সুন্দর করা হয়েছে এটা যদি উপর থেকে দেখি দুই দিকে রাস্তা আছে দুই দিকে রাস্তা দিয়ে এ বাড়িটা ইন্ট্রেস করা যাবে সেই হিসাবে অসাধারণ সুন্দর করে এই বাড়ির ডিজাইনটা করা হয়েছে আর আমাদের প্রত্যেকটা বাড়িতেই সবুজের একটা সমারোহ সবসময় থাকে আপনি জানেন যে আমি গাছ লাগাতে পছন্দ করি আমি কিছু সামাজিক কাজ করি আমি এ পর্যন্ত প্রায় এগারো লক্ষর উপরে গাছ লাগিয়েছে দেশে বিদেশে তো দশ মন্ডলে আমরা সবাই আমাদের এই পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য পরিবেশটাকে সুন্দর রাখার জন্য আমরা একটি করে গাছ লাগাই এটাই আমাদের সবার একটা স্লোগান হওয়া উচিত যে আমরা সবাই অন্তর একটি করে গাছ লাগাবো তো সমলে এবার আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরবো তারপর এটা খরচের হিসাব আমি দেখানোর চেষ্টা করব। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এই বাইটা টোটাল মাপটা দেওয়া আছে আপনার ছাপ্পান্ন ফিট বাই বত্রিশ ফিট ওপর করা হয়েছে চার পয়েন্ট ওয়ান ওয়ান ডেসিমেন্ট সাড়ে চার পাঁচ ডেসিমেন্ট কারণ বাইরে আর একটু বেশি চারদিকে জায়গা সারা আছে এতে আমি যে ফোর পয়েন্ট ওয়ান ওয়ান ডেসিমেন্ট বললাম এটা শুধু এটার বাড়িটা হয়েছে কিন্তু জমি চারিদিকে আরও কিছু ছাড়া আছে গ্রাউন্ড ফ্লোরটা আপনি দেখছেন যেখানে এন্ট্রেন্স হবে একটা রোড দিয়ে তারপর একটা ইউনিট পিছনে রাখা হয়েছে এখানে লিফ্ট আছে গার্ডরুম আছে তার টয়লেট আছে আলাদা কিন্তু আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবো গ্যাজে অংশ দিয়ে এখানে আসবে আসার পর যখন ইউনিট এতে যাবে দোতলা তিনতলা চারতলা যে কোনো তলায় তখন ঢুকার পরে একটা ডাইনিং পাচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এখানে একটা বেডরুম আছে বেডরুমের সাথে একটা আছে এখানে একটা কমন টয়লেট আছে আর এখানে একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা বান্দা রাখা আছে আর এটা আরেকটা বেডরুম এই বেডরুম সাইডের বান্দা রাখা আছে এখানে একটা কিচেন রাখা আছে এই হচ্ছে মোটামুটি আপনার আমাদের কম্বিনেশনটা এরকম ছিল আটশো চুরানব্বই স্কোয়ার ফিটের মধ্যে আপনার দুয়ে তিনটা রুম আসলে আমরা যেটা পরিকল্পনা করছি এই রুম এই রুমের সাথে একটা টয়লেটও আছে এই রুমটাকে ড্রয়িং কাম বেড বানাবো যেদের বড় রুম আছে ড্রয়িং কাম বেড এখানে এদিকে যদি ছোপা দেওয়া যায় এখানে খাট স্থাপন করলে এটা ড্রয়িং কাম বেড হিসেবে ব্যবহার করা যাবে সেই হিসাবে তিনটা বেডরুম পা গেছে মাত্র আটশো চুরানব্বই স্কোয়ার ফিটের মধ্যে ভিতে যাবো তাহলে আটশো একশো স্কোয়ার ফিট এখানে ঢোকার পর ডাইনিং পাচ্ছে আমরা এই রুমটাকে আমরা ড্রয়িং কাম বেড বানাবো এর সাথে একটা টয়লেট অ্যাটাস আছে একটা বান্ধ আছে এখানে একটা কমন টয়লেট আছে আর এখানে একটা বেডরুম এই বেডরুমের সাথে বান্ধ আছে একটা ভয়েড আছে এখানে একটা বেডরুম আছে এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এর বান্ধ আছে এবং এখানে আলো বাতাসের জন্য একটা আলাদা জায়গা রাখা হয়েছে যাতে এখানে আলো বাতাস ইচ্ছা করলে আপনি এই কিচেনটাকে এ পর্যন্ত চেনে দিতে পারেন দিয়ে এখানে একটা দরজা দেখা যায় তাহলে এই জানা দিয়ে হুব একই দর আলো বাতাসে আসবে জায়গাটা আপনি বেশি পাবেন এই ছিল মোটামুটি আর্কিটেকচারের ড্রয়িংটা আমি এবার দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় পাইলিং থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা সেটার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব প্রথমে এটা আটতলা বাড়ি প্রথমে যে খরচটা আসবে সেটা হচ্ছে পাইলিং খরচ এটা নব্বই ফিট যদি পাইল লাগে তো পাইলের জন্য আপনার সতেরো লক্ষ টাকা লাগবে প্রতি কাঠা কাঠা প্রতি সতেরো লক্ষ টাকা পাইলিং খরচ হবে এরপরে যে খরচটা আসবে আপনার হচ্ছে ফাউন্ডেশন খরচ বা পাইল ক্যাপ গ্রেড বিম পর্যন্ত যদি খরচ হয় তাহলে বারোশো টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটের জন্য ফাউন্ডেশন খরচ হবে প্রতি স্কোয়ার ফিটের জন্য বারোশো টাকা পাইলিং বাদে এরপরে যে খরচটা আসবে কাস্টিং খরচ প্রতি যদি এটা আটতলা বাড়ি প্রতি তালার জন্য প্রতি স্কোয়ার ফিটে বিম কলাম সাত যদি তিনটা আইটেমে যদি আমি যাই তাহলে প্রতি তালা প্রতি স্কোয়ার ফিটের জন্য সাড়ে সাতশো টাকা খরচ হবে সেখানে আটশো টাকা খরচ হইতে পারে সর্বোচ্চ আর এরকম একটা বাইতে তো লিফ্ট লাগবে একটা মিনিমাম একটা অথবা দুইটা লিফ্ট লাগবে একটা লিফ্ট আমরা দিয়েছি তো লিফ্টে খরচ হবে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা হলে ভালো মানের লিফ্ট পাওয়া যায় অনেক লিফ্ট আছে সতেরো আঠারো লক্ষ টাকা সেগুলো না লাগানোই উচিত তবে একটু লিফ্টটা একটু দামে লাগানো উচিত কারণ লিফ্ট যদি ডিস্টার্ব দেয় তখন কিন্তু অনেক সমস্যা হয় তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো দু চার পাঁচ লাখটা বেশি লাগলেও এটা ভালো মানে লিফ্ট লাগানোর চেষ্টা করবো তো দর্শক যদি এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট ডিজাইন করতে চাই তাহলে আমি যেটা বললাম লিফ্টের খরচ আসবে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা এই ধরনের বাড়ি যদি কমপ্লিট আমি খরচ হিসাবে আপনি জানাতে চাই যে ফাউন্ডেশন থেকে শুরু করে পাইলিং থেকে শুরু করে কাস্টিং শুরু করে গাঁথনি প্লাস্টার রং জানলা দরজা টাইলস ইলেকট্রিক্যাল কাজ প্লাম্বিং কাজ সব সহজে করতে চায় তাহলে আটতলা বাড়ির জন্য বাইশ থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে কমপ্লিট করতে প্রতিতলা প্রতি স্কোয়ার ফিটের জন্য বাইশশো থেকে তেইশশো টাকা স্কোয়ার ফিট দর্শক মন্ডল এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং মন্ডল আপনি সবাই ভালো থাকবেন আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনার মাঝে উপস্থিত হবো ততক্ষণ বিদেশে আসছি শেষের বেড়ে একটি কথা আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্তপক্ষে একটি করে গাছ লাগাই আল্লাহ হাফেজ